নমস্কার, আমি চন্দন কুমার দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বীরভূম জেলা শাখা পরিচালিত বিজ্ঞান অভীক্ষা দু হাজার পঁচিশ এর পরীক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। বীরভূম জেলা বিজ্ঞান অভীক্ষা, তো এবার যে পরীক্ষাটা হবে তার একটা বিশেষত্ব হচ্ছে ওএমআর সিটে পরীক্ষা। এমসিকিউ তো হয়ই, এখন ওএমআর সিটে পরীক্ষা হবে। এই ওএমআর সিটটা ছাত্রছাত্রীদের কাছে নতুন, তো সেটা যাতে অসুবিধা না হয় তার জন্যে আমার এই ভিডিও। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য একটা নির্দিষ্ট ওএমআর দেওয়া হবে। সেই ওএমআরে কতগুলো জিনিস অবশ্যই খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে এটা ওএমআরটা কোনো রকমভাবে ভাঁজ করা যাবে না। ওএমআর সিট বা উত্তরপত্র মোড়া, ভাঁজ করা, নোংরা করা যাবে না। প্রশ্নপত্রের নির্দিষ্ট স্থানে রাফ কাজ করা যাবে। প্রশ্নপত্রে রাফ কাজ করা যাবে, ওএমআর সিটে কোনো রকমভাবে রাফ কাজ করা যাবে না। যদি একটাই উত্তর দেয়, এইভাবে একটা উত্তর দিতে হবে। একাধিক উত্তর দিলে, এইভাবে একাধিক উত্তর দিলে সেটা কিন্তু ভুল হবে। এটা নিয়ে আমি আবার আসছি ওএমআর সিটে। আমার এবছরের জন্য পাঁচ তারিখ পরীক্ষা সময়। এই ওএমআর সিটের কতগুলো জিনিস আছে যেগুলো জায়গা ফিল আপ করার দরকার নাই। যেমন এই পোর্শনটা প্রিফিল্ড, এখানে কোনো রকম কিছু ফিল আপ করার দরকার নাই। স্টুডেন্ট নাম, নেম লেখা থাকবে, স্টুডেন্টের আইডি লেখা থাকবে, ক্লাস লেখা থাকবে, রোল নাম্বার লেখা থাকবে, সেন্টার কোড বা সেন্টার নেম এবং স্কুলের নেম লেখা থাকবে। সুতরাং এগুলো কোনো কিছুই লেখার দরকার নাই, এগুলো ছাত্রদের জন্য নয়। প্রত্যেকটা ছাত্রের জন্য আলাদা আলাদা ওএমআর সিট তাদের আগে থেকে প্রিন্টেড থাকবে। কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে এই যে চিহ্নগুলো দেখাচ্ছে, এই চিহ্নগুলো কিন্তু খুব জরুরি। এই চিহ্নগুলোকে কোনো রকমভাবে নষ্ট করা যাবে না। কারো মনে হলো আমি এখানে কিছুটা কালি দিয়ে দিলাম, ভরাট করে দিলাম, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তার কারণ এটা দেখেই এটা দেখেই ওএমআর সিটটা ইভ্যালুয়েট হবে।
আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে।
ওএমআর সিট কিন্তু ম্যানুয়ালি ইভ্যালুয়েট হবে না, পুরো ওএমআর সিটটাই ইভ্যালুয়েট হবে মেশিনের মাধ্যমে। আর মেশিন যেহেতু বোকা, সে তার তার কোনো মানুষের মতো বুদ্ধি নাই, সেই জন্য এই ব্যাপারগুলো সে কিন্তু বুঝতে পারবে না, সে বুঝতে পারবে এই তথ্যগুলোর মাধ্যমে। সুতরাং এই তথ্যগুলো কোনো রকমভাবে ডিস্ট্রয় করা যাবে না এবং কোথাও অন্য কোনো কিছু লেখা যাবে না।
এইখানেও কিছুটা সিম্বল দেওয়া রয়েছে, এখানেও কিছুটা সিম্বল দেওয়া রয়েছে। এই সিম্বলগুলো কিন্তু খুব জরুরি। সুতরাং এই সিম্বলগুলো যেন কোনোভাবেই বিকৃত না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। বেশ, এবার আসি কিভাবে উত্তরপত্রে উত্তর করবে। তার জন্যে মনে করা যাক কোনো একটা নীল অথ নীল অথবা কালো কালি দিয়ে, তো সবচেয়ে ভালো হয় কালো কালি দিয়ে, কারণ কালো কালিটা ভালো প্রমিনেন্ট হয় এবং মেশিন খুব ভালো রিড করতে পারে, সেই জন্য কালো কালি দিয়ে ব্যবহার করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এখন কিভাবে ফিল আপ করবে সেটা আমি একটু বড় করে দেখাচ্ছি। মনে করা যাক এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি, তাহলে এই গোলটা ফিল আপ করতে হবে যাতে কোনো রকমভাবেই লেখাটা, যে বি লেখাটা কোনো রকমভাবে দেখা না যায়। মনে করা যাক উত্তর হলো ডি, তাহলে ডিটা এমনভাবে ফিল আপ করতে হবে যেন ডি অক্ষরটা দেখা না যায়। এক আধটুকু বেরিয়ে গেলে ক্ষতি নাই, কিন্তু এক আধটুকু যেন ভেতরে না থাকে, লেখাটা যেন ভেতরের সাদা অংশ যেন এক আধটুকু দেখা না যায়। একই রকমভাবে মনে করা যাক পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে বি, তাহলে আমি বিটা ফিল আপ করলাম। মনে করা যাক তিন নম্বর প্রশ্নের উত্তর হবে এ, আমি যদি এইভাবে ফিল আপ করি, এইটুকু ফিল আপ করে রেখে দিলাম, তাহলে কিন্তু ভুল। আমি চার নম্বর প্রশ্নের উত্তর মনে করলাম সি, আমি এইভাবে টিক চিহ্ন দিয়ে দিলাম, তাহলেও কিন্তু ভুল। আমি মনে করলাম ছ নম্বর প্রশ্ন উত্তর হবে সি, আমি সিটাকে এইভাবে ক্রস করে দিলাম, তাহলেও কিন্তু ভুল। এখে এইগুলোর ক্ষেত্রে নাম্বার ক্যারি করা যাবে না। কিন্তু মনে করলাম আমি এক নম্বর প্রশ্নের প্রথমে বি এ বি উত্তর দিয়েছিলাম, পরে দেখা গেল আমার এটা ভুল হয়েছে, উত্তরটা হবে হয়তো সি। আমি তখন কি করলাম, সি উত্তর দিয়ে দিলাম, এটাকে এরকম করে ক্রস করে দিলাম। তাহলে কিন্তু এই ক্ষেত্রে কোনো নাম্বার ক্যারি করবে না। একই লাইনে যদি দুটো পড়ে যায়, একই প্রশ্নের যদি দুটো উত্তর হয়ে যায়, কারণ মেশিন তো এগুলো বোঝে না, সুতরাং একই প্রশ্নের যদি দুটো উত্তর হয়ে যায় তাহলে কিন্তু মেশিন সেটাকে বাতিল করে দেবে। এইভাবে প্রশ্ন ফিল আপ করতে হবে। তার মধ্যে এই জায়গাটা, নিচের জায়গাটা, এইখানটাতে স্টুডেন্ট সিগনেচার করবে।
ঠিক আছে? কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লিখবে এইখানে এবং এইখানে ইনভিজিলেটর সই করবেন। এখানে কোশ্চেন পত্রের একটা সিরিয়াল নাম্বার থাকবে, সেই সিরিয়াল নাম্বারটা যেটা থাকবে সেটা এইখানটাতে লিখে দিতে হবে। এইভাবে প্রশ্নটা ফিল আপ করতে হবে। বারবার বলছি, কোনো রকমভাবেই এই যে চিহ্নগুলো দেওয়া রয়েছে এই চিহ্নগুলো কোনো রকমভাবেই নষ্ট করা যাবে না। আর ছাত্রছাত্রীদের কাজ কাজ হচ্ছে এই অংশটুকু, শুধু এই অংশটুকু তাদের ফিল আপ করতে হবে, তার বাইরে কোনো কিছু ফিল আপ করার দরকার নাই। শুধু এই অংশটুকু তাদের ফিল আপ করতে হবে। আর এইখানে একটা সিগনেচার করতে হবে। এইখানে একটা সিগনেচার করে নাম লিখবে। আর এই ইনস্ট্রাকশান শিটে, এই যে প্রশ্নপত্র বা ইনস্ট্রাকশান শিট, এটাই প্রশ্নপত্র, এটা ইনস্ট্রাকশান শিট, এইখানটাতে বলে দেওয়া আছে পঞ্চম থেকে দশম শ্রেণী, পঞ্চম থেকে দশম শ্রেণীর জন্য একশোটি এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর জন্য পঞ্চাশটি প্রশ্নের উত্তর দিতে হবে। ওএমআর শিটটা একই থাকবে, কিন্তু সেখানে শুধু উত্তরপত্র উত্তর দেওয়ার সময় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীরা পঞ্চাশটি এবং বাকি পঞ্চম থেকে দশম শ্রেণী এরা কিন্তু একশোটি প্রশ্নের উত্তর দেবে। এখন যেহেতু থ্রি এবং ফোর এদের পঞ্চাশটি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে তাদের জন্য তাদের জন্য বরাদ্দ হচ্ছে এই অংশটুকু, তাহলে এইটুকু তাদের উত্তর ফিল আপ করতে হবে। তা মনে করা যাক কোনো একটা ছাত্র হয়তো পঞ্চাশ নম্বরটা ভুল করেছে, সে যদি এইখানে কেটে দিয়ে পঞ্চাশ লিখে দেওয়া উত্তর দেয় তাহলে কিন্তু সেটা বাতিল বলে গণ্য হবে। সেই জন্য এই অংশটা ভালোভাবে ফিল আপ করতে হবে। আমি এই ভিডিওর সঙ্গে এই ওএমআর শিটের একটি স্যাম্পেল অ্যাটাচ করে দেবো। দরকার হলে ছাত্রছাত্রীদেরকে এটা জেরক্স করে দিয়ে প্রশ্নপত্রের উত্তরগুলো করানো প্র্যাকটিস করাবেন, বিশেষ করে গোল করানোগুলো প্র্যাকটিস করাবেন। তাহলে পরীক্ষার হলে তারা যেহেতু ছোট ছেলে, তাহলে তারা ছোট ছেলে মেয়ে, সুতরাং তারা কিন্তু ঘাবড়ে যেতে পারে। সেই জন্য গার্জেনদের এবং শিক্ষকদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, এটা প্র্যাকটিস করাবেন, তাহলে সুবিধা হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।